শ্রদ্ধাভাজন শিক্ষক নেতা জনাব এস এম ফরিদ স্যার, ফরিদ স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বসেন। অসংখ্য ধন্যবাদ আবুল বাশার স্যার। সম্মানী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রেস ক্লাবে এসেছেন, আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা শিক্ষক, আমাদেরকে ইশারা দিলেই আমরা বুঝতে পারি। আজ 12 দিন যাবৎ শিক্ষকরা রাজপথে বসে আছে, মাঝে মাঝে তারা মিছিলও করছে, সচিবালয়ের দিকে যাচ্ছে, শিক্ষা ভবনের দিকে যাচ্ছে, যমুনার দিকে যাচ্ছে, তারপরও শিক্ষকদেরকে উঠাচ্ছে না কেন? আপনাদের কি বোধোদয় হয়? আপনাদেরকে বুঝতে হবে আমাদের জন্য সুসংবাদ অপেক্ষারত আছে। সম্মানীয় সাথী ও বন্ধুগণ, আমরা ব্যর্থ নই, ব্যর্থ তারা যারা আমাদেরকে ব্যর্থ করতে চায়, যারা 104 বছরের সংগঠন বলে আমাদেরকে কটাক্ষ করে, তারা ব্যর্থ। তাদের জীবনে এই পর্যন্ত শিক্ষকদের জন্য কোনো কিছু অর্জন করে দিতে পারে নাই।
কিছুই না, কিছুই না।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমাদের এই পরিশ্রম বৃথা যাবার নয়, বৃথা যাবে না। আমরা শুধু রাজপথেই আন্দোলন করি না, আমরা কিন্তু কূটনৈতিক পাড়ায় দৌড়াই। আমাদের কাছে অনেক ধরনের খবরই থাকে, সব খবর সব সময় প্রকাশ করা যায় না। তবে এতটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আমাদের সম্মানিত সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে ইনশাল্লাহ আমরা আমাদের দাবির দ্বার প্রান্তে অবস্থান করছি।
মাইক কি হলো?
যে কোনো মুহূর্তে মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে সুসংবাদ শোনাবেন, আর না শোনানো পর্যন্ত আমরা কিন্তু রাজপথ ছাড়ছি না। এটা আমরা ইতিমধ্যে আপনাদেরকে ঘোষণা দিয়েছি। আবারও আপনাদেরকে বিষয়টা রিপিট করছি, আমরা এত কিছু করার পরেও আমাদেরকে কিন্তু কোনো জল কামানো মারছে না, আমাদেরকে কিন্তু লাঠি কামানো মারছে না। কেন মারছে না বুঝতে হবে, এর পিছনে কূটনৈতিক তৎপরতা আছে এবং চলমান আছে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা এখানে শক্তি প্রদর্শনের জন্য আসি নাই, আমরা আমাদের বৈষম্য থেকে মুক্তি পাওয়ার শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, মাননীয় শিক্ষা উপদেষ্টা তথা শিক্ষা মন্ত্রণালয়ের তারা যদি দ্রুত সিদ্ধান্ত নেন তাহলে শিক্ষকদের জন্য মঙ্গলজনক। এখানে অনেক বয়স্ক শিক্ষক আছেন, এই ধুলুবালুর মধ্যে থেকে তারা কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। আর কত কুলায়, যেখানে কোনো প্রস্রাবের জায়গা নাই, শোয়ার জায়গা নাই, সঠিকভাবে খাবার জায়গা নাই, এই সকল শিক্ষকরা অনবরত পরিশ্রম করে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে তারা আসছে। সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের দাবির দ্বার প্রান্তে আছি, আপনারা হতাশ হবার কোনো কারণ নেই। ইতিমধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টা কি বলেছেন আমি তা বলেছি আপনাদেরকে, আপনারা তা শুনেছেন। এবং সামনাসামনি বসে আন্তরিকতার সহিত এমন কিছু কথা হয়েছে যা আপনাদের কাছে প্রকাশ করা যাবে না। তবে মাননীয় শিক্ষা উপদেষ্টার আন্তরিকতার কোনো ঘাটতি নেই। পাশাপাশি ইদানিং আমরা আরও শুনতে পাচ্ছি যে শিক্ষকদের ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় যথেষ্ট আন্তরিক এবং কাজ করে যাচ্ছেন। মাননীয় শিক্ষা উপদেষ্টা যে কোনো মুহূর্তে আমাদের সুসংবাদ শোনাবেন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, পরিশ্রম কোনোদিন বৃথা যায় না। অনেকে আছে তারা শতবর্ষী সংগঠন বলে ক্রেডিট নিতে চেয়েছিল, কিন্তু পারে নাই। কারণটা কি জানেন? দাম্ভিকতা। মঞ্চে উঠতে দিবে না কাউকে। আমরা কি কাউকে বারণ করেছি এখানে আসতে? আমাদেরকে সারা বাংলাদেশের শিক্ষকরা এত ভালোবাসে কেন? এর পিছনে কারণ, আমরা শিক্ষকদের হৃদয়ে যা উঠে তা নিয়ে আমরা কাজ করি। আমরা সারা বাংলাদেশের শিক্ষকদের যা চাওয়া তা নিয়ে আমরা কাজ করি, আর এই কাজ করি বলেই শিক্ষকরা আমাদেরকে ভালোবাসে। আমরা বিটিএর আন্দোলনে কিন্তু দেখেছিলাম প্রথম 7 দিন 8 দিন যাবৎ শিক্ষক উপস্থিতি ছিল 1800, 600। তারপর আমরা যখন জড়ো হলাম তখন কিন্তু শিক্ষক উপস্থিতি বাড়তেই থাকলো। তৎকালীন ব্যর্থ শিক্ষামন্ত্রী দীপুমণি যখন বলেছিল যে কাউসার সাহেব ছাড়া আর এখানে কেউ নেই, 2 দিন পরে সেও চলে যাবে, তখন কিন্তু আমরা প্রেস ক্লাবের ময়দান থেকে বলেছিলাম মাননীয় শিক্ষামন্ত্রী এসে দেখে যান শিক্ষকরা কি যাচ্ছে না আসছে। আমরা শিক্ষক জমায়েত করেছিলাম এবং সংগ্রাম কমিটি গঠন করার জন্য আমি এস.এম. ফরিদউদ্দিন সর্বাত্মক চেষ্টা করে 11টা সংগঠনকে ওনার কাছে নিয়ে গিয়েছিলাম, কিন্তু উনি তাদেরকে বুকে জড়িয়ে রাখতে পারেন নাই। এই ব্যর্থতা বিটিএর, এই ব্যর্থতা তাদের দাম্ভিকতার। যাই হোক, কারো বিষোদ্গার করতে চাচ্ছি না। আমরা এতটুকু বলতে চাই যে আপনারা যদি শিক্ষক কল্যাণে কাজ করেন, শিক্ষকদের মনের ভাষা যদি বুঝেন, শিক্ষকরা আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সম্মান করবে। আর যদি আপনারা শুধু সংগঠনের দাম্ভিকতা দেখান আর চাঁদা তুলে আপনারা ব্যক্তি স্বার্থ হাসিল করেন, শিক্ষকরা কিন্তু আপনাদেরকে ভালোবাসবে না। শিক্ষকরা 2 মাস যাবৎ বেতন পায় না। আপনি এত বড় সংগঠনের মালিক, আপনি তো ইএমআই সেলে গিয়ে জিজ্ঞেস করতে পারতেন যে আমার শিক্ষকদের বেতন হয় না কেন। আপনি তো ডিজি অফিসে গিয়ে জিজ্ঞেস করতে পারতেন আমার শিক্ষকদের 2 মাস যাবৎ বেতন হয় না কেন। আপনি তো বলতে পারতেন শিক্ষা মন্ত্রণালয়ে যে মাননীয় উপদেষ্টা শিক্ষকদের বেতন হয় না কেন। কই, আপনার তো এমন কোনো কর্মতৎপরতা চোখে পড়ে নাই। আপনাদেরকে আমরা দেখি 1 বছর পর পর একটা মিটিং করতে, সংবাদ সম্মেলন করতে, 4 বছর 5 বছর পর জাগ্রত হতে। আপনি নিজেই 4% কর্তনের মধ্যে স্বাক্ষর দিলেন, আবার আপনি ঘেরাও কর্মসূচি পালন করলেন। যাই হোক, আমার শ্রদ্ধেয় স্যার প্রধান শিক্ষক শেখ কাউসার স্যারকে সম্মান দিয়েই বলি যে স্যার, কাউকে বিষোদ্গার করবেন না। আমরা তরুণরা যতটুকু এগিয়ে যেতে পেরেছি, আপনি আগামী 20 বছরও তা পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আমাদেরকে মন্ত্রণালয় চিনে, আমাদেরকে ডিজি অফিসে চিনে, আমাদেরকে ইএমআই সেল অফিস চিনে। শিক্ষকদের প্রত্যেকটা সমস্যায় আমরা এগিয়ে যাই। কেন যাই? শিক্ষকদের চাওয়া যদি আমি পূরণ না করতে পারি তাহলে আমি কেমন সংগঠক হলাম? সংগঠক হলে তো শিক্ষকদের দায়িত্ব আমার উপর বর্তায়। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা আপনাদেরকে দ্ব্যর্থহীন চিত্রে বলতে চাই, কোনো পরিশ্রম, কোনো আন্দোলন কোনোদিন বৃথা যায় নাই, যেতে পারে না, যাবে না ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমরা শুনতে পেরেছি মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদের জন্য কাজ করছেন এবং উনি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় ঘোষণা দিতে পারেন। আমরা চাই মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনি আমাদের অভিভাবক, আপনি যথেষ্ট বয়োজ্যেষ্ঠ মানুষ এবং আপনি একজন প্রবীণ মানুষ, আপনি পেশায় শিক্ষক ছিলেন, আপনি দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, পরিকল্পনা আপনার হাতে, শিক্ষা মন্ত্রণালয় আপনার হাতে। এবং আপনি যদি কোনো উপদেষ্টাকে বলেন যে আমার শিক্ষকদের জন্য শতভাগ উৎসব ভাতার দরকার, কোনো উপদেষ্টা কি না করবে? করবে না। আপনি নিজেও বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা আপনার এই প্রস্তাবের প্রতি রাজি আছেন, যা আমি আপনার কাছ থেকে এক হাত দূর থেকে শুনে এসেছি। আপনি বলেছিলেন যে আমি আপনাদের জন্য যেই যেই বিষয়ে প্রস্তাব করেছি মাননীয় প্রধান উপদেষ্টা সম্মতি জানিয়েছেন এবং মাননীয় অর্থ উপদেষ্টা সম্মতি জানিয়েছেন। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা ব্যর্থ হই নাই, হতে পারি না, আমাদের পরিশ্রম বৃথা যাবে না। আল্লাহ পাক বলেছেন যারা চেষ্টা করে তাদেরকে আমি দান করি। আমরা চেষ্টা করে যাচ্ছি এবং আমাদের এই চেষ্টা চলমান থাকবে। আমরা সুস্পষ্ট ঘোষণা না নিয়ে বাড়ি ফিরবো না। এই জন্য আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন অন্তত একটু বসবেন স্যার। আগামীতে আন্দোলন করলে চিন্তা করছি উপরে ফ্যান আর নিচে চেয়ারের ব্যবস্থা করব, কারণ শিক্ষকরা বসতে চায় না, চেয়ার ছাড়া বসতে পারে না। আমি এটা দেখেছি বাস্তবতা যেটা। আমি সামনে তো থাকি, কখনোই আমি ক্যামেরার সামনে আসি না, পিছনেই থাকি সবসময়, এমনটা থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু দেখেছি শিক্ষকরা এসে বসে না, একটু বসলেই পায়ে নাকি ব্যথা করে, কোমরে ব্যথা করে। এই জন্য পরবর্তীতে কর্মসূচি দিলে 1000, 2-3 হাজার চেয়ারের ব্যবস্থা করবো আর উপরে ফ্যানের ব্যবস্থা করব। কেমন হয় স্যার? সম্মানিত স্যার ম্যাডাম, আমাদের বোঝা উচিত যে আমরা কষ্ট করছি। আজকে এই 12 দিন হয়তো আপনারা কষ্ট করছেন, এই 12 দিনের আগে মঞ্চ তৈরি করতে কিন্তু 2 মাস যাবত আমরা কষ্ট করেছি, না খেয়ে না দিয়ে, বিভিন্ন দপ্তরে যেয়ে, বিভিন্ন জায়গায় পারমিশন নিয়ে, বিভিন্ন গোয়েন্দা সংস্থার থ্রেট এবং ভয় দেখিয়ে এইগুলো উপেক্ষা করে কিন্তু আমরা এখানে এসেছি। আপনাদেরকে উদাত্ত আহ্বান করবো, এসেছেনই যখন মঞ্চটা একটু ভরপুর রাখেন। পাশে দেখেন নন এমপি শিক্ষকরা, কেউ তাদেরকে বলতে হয় না বসতে, কেন জানেন? তারা সরকারি বেতন পায় না, আমরা কিন্তু সরকারি বেতন পাই।
আমরা সরকারি বেতন পাই বলেই আমাদের মধ্যে একটু ইগো কাজ করে। ভুল বুঝবেন না স্যার, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা এসে বসি না কেন, এই এতটুকু জায়গায় একটু পরপর গোয়েন্দারা সাতজন আটজনের ছবি পাঠায়, কষ্ট লাগে স্যার। এই রিপোর্টগুলো কিন্তু আমাদের কাছে আসে, বলে যে আপনারা সাতজন আটজন থাকেন, লাঞ্চের পরে এই রিপোর্টগুলো তো আমাদেরকে পাঠাতে হয়। এই রিপোর্টগুলো পাঠালে কিন্তু আমাদের জন্য ভালো মেসেজ আসে না। তাই আপনারা আসলে বিকাল 4টা, 4:30 পর্যন্ত, সমাপনী বক্তব্য না দেওয়া পর্যন্ত আপনারা থাকবেন। আবারও আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আমাদের 12 তারিখ থেকে যে লাগাতার কর্মসূচি, এর আগেও কিন্তু আমরা কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, তাই না? তো এই কূটনৈতিক প্রচেষ্টা চালানো প্লাস আমাদের আন্দোলন, এই কয়টা কারণে আমাদের বিজয় আমাদের সুনিশ্চিত।